আমরা জানার নিরাপত্তা চাই, অথবা আমরা জানার নিরাপত্তাটা আপনারা দিতে, আর সুস্থ বিচার চাই আমরা, আর কিছু চাই না। আমরা ওখানের মাঝে কিছু জায়গা আছিল, ও জায়গাখানটা ইয়ে করায় আমরা বহুতবার মায় মুরব্বী বুয়ার বাদে সালিশি আমরা এইখান জায়গাটা পাইছি। আমরা কাগজের জায়গা অথবা আমরা জায়গার সব সম্পত্তির ইয়ে করার আমরা ইয়ে পাওয়ার বাদে আমরা অন্য জায়গা 3 শতক না কত শতক জায়গা মিলছে, মিলার বাদে এ জায়গার জোর সারে না মেরা জালিয়ে না সারার বাদে তারে বহুত ধরনের চেয়ারম্যান অথবা মেম্বার তা বইয়া বহুত দিন বিচার হাসার হয়েছে। হওয়ার বাদে ওখানে আমার ভাইয়া কইসলা বলে তুমি এ ধরনের ইয়ে করিও না, তুমি জায়গাগুলো সারি দেন আর ইয়ে করো না। না এ কইছে জায়গা সারবো, সারতো না, আমি সারতাম না জায়গা, হয়তো কিতা জোরে সারবেন, হয়তো হয়তো করার বাদে ও কিতা করছে, হয়তো উবা আমি আপনারা আমার ভাই আইন তোরে আনানির বাদে ও তারার ভাই আইন ও এরারে ফোন দিছে, দেওয়ার বাদে আওয়ার বাদে তারা সবটা আমরা বানচুট করছে। করার বাদে আমরা তো মহিলা মানুষ, আমরা আর কিছু করার মতন নাই। তখন সময় আমরা গেট বন্ধ করছি, বন্ধ করার বাদে আমরা জানার এর বাদে তারা ইট চুলা আরম্ভ করছে, চতুর্দিক তো ওই দিক তো ইট আরম্ভ হয়েছে। ওয়ার বাদে আমরা তো থালা মারি আমরা গরুর ভিতরে আসি, আওয়ার বাদে ওখান ও জায়গার কারণে কি এই ধরনের ঘটনা। যখন আমরা সুস্থ বিচার চাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা জানার নিরাপত্তা চাই, অথবা আমরা জানার নিরাপত্তাটা আপনারা দিতে, আর সুস্থ বিচার চাই আমরা, আর কিছু চাই না। এই ধরনের কয়েকটা মানুষ তারা ইয়ে আমরা যে আক্রমণ করে, এটা আরো কয়েকবার ইয়ে করার বাদে হুমকি টুমকি দিছে, দেওয়ার বাদে তো আমরা তো নিরাপত্তা আমরা কোনো সহযোগিতা খারাপ না কোনো দিক তো নেই।
আমার লাগাগরের এক শরিকান আছে জায়গা লইয়া আমি পুকুরে আমার জায়গা আছে, আমার জায়গা মুখায় ট্যাঙ্কির ময়লার পাইপ দিছে। তারপরে তার আমি মাতামাতি করছিলাম আর ওই দিকে ইসলাম আর ওই তার ইষ্টি গুষ্টি লইয়া আইয়া আমার বাড়ির মাঝে আক্রমণ করছে। এই দেখেন ইটের আদলা দিয়া এই ইটা ইটি করছে, আমার গেইটে দিয়ে বাইর সাইডে দিয়া সারাইছে, আমার বাড়িঘর সারাইছে, তারা গেইটে উইটে ভাঙছে। তার মানুষ আছিল মশাহিদ আলী, কাইয়ুম আলী, নাইম আলী, এই মেরাজ আলী, কাউসার আলী, নাদিম আলী, মসব্বির আলী, রাসেল আলী, আরও বহুত অনেক মানুষ, তারা 40 থেকে 50 মানুষ, 50 জন মানুষ আছে। আপনার ভিডিও ফুটেজ দেখবা, আমি ভিডিও ফুটেজ ছাড়মু চ্যানেলের মাধ্যমে। আর আমি বিশেষভাবে আমার জানার নিরাপত্তা নাই, আমি ঘরতে বের হইতে পারি না। সব সময় তারা রাস্তাঘাটে আমার আক্রমণ করে, হুমকি দেয়, জানে গুম করব, মারিয়া ফেলাই দিব, যে কোনো আনো পাইলে এইরকম আমার কার্যক্রম তারা পারে। আজ লাস্টে দিয়া আমি তারা ডরাইয়া আমি বাড়তি বারই না, আজ লাস্টে দিয়া ইয়া আমার বাড়ি ঘর আইয়া আমারে না পাইয়া আমার আক্রমণ করি আমার সপ্তাহ ভাঙ্গে ফেলাইছে, আরও হুমকি দিছে যে আমি বাড়তেই যদি বারোই তাহলে আমারে জানে মারিয়া গুম করিয়া লাশ ফেলাইব।